প্রাথমিকে আবারও বৃত্তি পরীক্ষা চালু নিয়ে বিতর্ক চলছে। কোমলমতিদের উপর বাড়তি চাপ পড়বে কিনা সেটি নিয়েও চর্চা তুঙ্গে। প্রাথমিক শিক্ষা সমাপনী পিইসি বন্ধ থাকায় কেউ কেউ বৃত্তি পরীক্ষাকে ইতিবাচক হিসেবে দেখছেন। তবে পরীক্ষা পদ্ধতি ও মূল্যায়নে পরিবর্তন আনা দরকার। শিক্ষাবিদদের অভিমত, উদ্দেশ্য যদি হয় আর্থিক অনুদান, তাহলে বিদ্যালয়ের ধারাবাহিক মূল্যায়নকেও বিবেচনা করা উচিত। পাশাপাশি দরিদ্র এলাকার শিক্ষার্থীদের প্রতি দিতে হবে বাড়তি নজর। লুৎফর রহমানের ছবিতে আল আমিন হক অহনের প্রতিবেদন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
শাহাদাত এবছর প্রাথমিকে বৃত্তি চালু হলে পরীক্ষায় বসবে পঞ্চম শ্রেণীর এই মেধাবী শিক্ষার্থী। লক্ষ্যভেদের সেই প্রত্যাশা তার চোখে মুখে স্পষ্ট। ইউনিফর্ম আর স্কুলের জুতা কেনা হয় না বহুদিন, কারণ দারিদ্র্য আর শিক্ষাঙ্গনে যথেষ্ট আর্থিক অনুদান না পাওয়া। তাই বৃত্তি পরীক্ষা হবে শুনে উচ্ছ্বাসটা সবার। এবার যদি মেধা পায় যথার্থ মূল্যায়ন।
বৃত্তির টাকা দিয়ে আমার আমার শার্ট, প্যান্ট আর জুতা কিনতে চাই, আমার জুতা নাই। স্কুল ড্রেস, প্যান্ট, জুতা কিনবো। ছোট ভাইয়ের জন্য একটা খেলনা কিনে দেবো।
নিজেকে যাচাই করার জন্য আমি বৃত্তি পরীক্ষাটা আসলে দিতে চাই।
বৃত্তি পাবেই এমন আত্মবিশ্বাসে কেউ কেউ বাবার ঋণ পরিশোধের দায়িত্বটাও নিতে চায় কোমল কাঁধে।
আমাদের কয়েকটি ঋণ আছে।
এসব শিক্ষার্থীরা জানেও না চলমান নীতিমালা অনুযায়ী ট্যালেন্ট পুলে বৃত্তির পরিমাণ মাসিক মাত্র তিনশো টাকা, আর সাধারণ বৃত্তিপ্রাপ্তরা পাবেন দুইশো পঁচিশ।
ম্যাপিং করে যে প্রয়োজন, কার কতটুকু প্রয়োজন সেই অনুযায়ী আর্থিক বরাদ্দ দেওয়াটা হলো মোর রেশনাল, যৌক্তিক। আপনি একটা আলাদা করে দেশব্যাপী একটা পরীক্ষা নিয়ে তাকে বৃত্তি দিয়ে আপনি বাচ্চাদের মধ্যে এক ধরনের কম্পিটিশন, অসুস্থ প্রতিযোগিতা দেখালেন আপনি যে সে ভালো, সে বৃত্তি পেয়েছে।
অনেকের ধারণা আর্থিক অনুদান কম থাকার পরও বৃত্তি পরীক্ষা চালুর ব্যাপারে মন্ত্রণালয়ের কর্মকর্তা, স্কুল শিক্ষক আর কোচিং সেন্টার বেশ আগ্রহী।
বৃত্তি হলেই যে কোচিং সেন্টার বাড়বে সেটা তো আসলে বিষয় না, তারপরেও যদি হয় সরকার সেই ক্ষেত্রে একটা উদ্যোগ নেবে, আইন করবে, কোচিং সেন্টার যেন ওই ধরনের প্রচারণা কিংবা এই ধরনের বাণিজ্য না করতে পারে। বাচ্চাদের মেধারও স্বীকৃতি পাক, আমার সেই সাথে একটু প্রণোদনা, এটা আসলে ওরা চায়।
আমাদের শিক্ষকদের যে বেতন দেওয়া হয় সেটার জন্যই কি শিক্ষকরা কোচিং বাণিজ্যের দিকে ঝুঁকে যাচ্ছে না?
বৃত্তি পরীক্ষা আছে, এটা যখনই মনে হয় তখনই পড়ার প্রতি তাদের আগ্রহটা আরও বেড়ে যায়।
কয়েক দফায় শিক্ষা ব্যবস্থা পরিবর্তিত হওয়ায় বৃত্তি পরীক্ষার বিপক্ষে কেউ কেউ, তবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকায় নিম্ন আয়ের অভিভাবকরা আগ্রহী।
বৃত্তি পরীক্ষা হলে আমাদের জন্য ভালো, ছেলেগুলোর জন্য ভালো, আমাদের জন্য ভালো। এটা সরকাররা জানি সাহায্য করতে পারে।
শিক্ষা গবেষকরা মনে করেন পরীক্ষার মূল্যায়ন পদ্ধতি হতে হবে এমন যেন কোচিংমুখী না হয় শিক্ষার্থীরা।
বৃত্তি পরীক্ষাটা আমার কাছে মনে হয় যে এটা মানে থাকলে শিক্ষার্থীর মধ্যে আলাদা একটা স্পিরিট তৈরি হয়। এখন আমরা অ্যানালাইসিস করতে পারি কেন এই বৃত্তি পরীক্ষাটা এক্সট্রা চাপ হচ্ছে। হ্যাঁ, কোনো কোনো সময় দেখা যায় শিক্ষার্থীদেরকে টিচার সারাদিন বসায় রাখে, তাদেরকে এক্সট্রা চাপ দেয়, সেই জায়গাগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে।
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার অভিমত, সংকট থাকবেই, সেগুলো মোকাবেলা করেই বৃত্তি পরীক্ষা নিতে তারা প্রস্তুত। বাড়ানো হবে অনুদানের পরিমাণও।
এটা আমাদের ফিল্ড লেভেল একটা হিউজ ডিমান্ড। তো আমাদের দেশীয় যে প্রেক্ষাপট সামগ্রিকভাবে এই মুহূর্তে আমাদের মনে হয়েছে যে এই বিষয়টা আমাদের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবার মধ্যে এক ধরনের প্রণোদনা তৈরি করবে। কিন্তু যদি আইডিয়াল বলেন, আইডিয়াল অবস্থায় আমরা স্কুলগুলিকে নিয়ে যাই, তখন এই ধরনের আলাদা বৃত্তির প্রয়োজন হবে না।
একুশ ডিসেম্বর শুরু হতে যাওয়া বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন বা কেজি স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ নেই। একে বৈষম্যমূলক বলছেন কেউ কেউ, তবে নীতি নির্ধারকরা বলছেন ভিন্ন কথা।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে বাচ্চারা পড়াশোনা করে অধিকাংশই প্রান্তিক পর্যায়ের বাচ্চারা পড়াশোনা করে, কিন্তু কিন্ডারগার্টেন স্কুলে আর্থিকভাবে সচ্ছল পরিবারের সন্তানরা পড়াশোনা করে এবং কিন্ডারগার্টেন স্কুলগুলোতে ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত তারা কিন্তু বৃত্তি পরীক্ষা অব্যাহত রেখেছে। সেখানে আমাদের এই প্রান্তিক পর্যায়ের বাচ্চাদের আর্থিক প্রণোদনা দিয়ে তাদেরকে লেখাপড়ার প্রতি আরও বেশি উৎসাহিত করার জন্যই এই বৃত্তি পরীক্ষা চালু করা হয়েছে।
দুই হাজার নয় সালে প্রাথমিকে বৃত্তি পরীক্ষা নেওয়া বন্ধ করে মন্ত্রণালয়। পরিবর্তে চালু করে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা পিইসি। এই পাবলিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতেই শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হতো। চাপ কমাতে পরে বন্ধ হয় সেই পরীক্ষাও।
পরীক্ষা দিতে গেলে কি ভয় লাগে, কিন্তু রেজাল্ট আসার পরে খুবই খুশি লাগে।
ট্যালেন্ট পুলে বৃত্তি দেওয়া হয় থানা কিংবা উপজেলা ওয়ার্ডে সর্বোচ্চ নম্বরধারীকে। এছাড়াও ইউনিয়ন, পৌরসভা ও ওয়ার্ড ভিত্তিক সাধারণ বৃত্তি দেওয়া হয়। তবে প্রতিটি স্কুল থেকে শতকরা চল্লিশ শতাংশ শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারেন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সবচেয়ে বেশি হযবরল অবস্থা সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে। দিন দিন কমছে শিক্ষার্থীদের হার। তাদেরকে বিদ্যালয়মুখী করতে সরকারি কোনো উদ্যোগ চোখে পড়ে না। প্রাথমিক বৃত্তি পরীক্ষা তেমন একটি উদ্যোগ হতে পারে, দিতে পারে পালে হাওয়া। আল আমিনা কহন, Jamuna news, ঢাকা।